আজকে সকালটা তোমাদের শুভজিতের কাজ দিয়েই শুরু করলাম। এই যে জল নিয়ে চলে আসলো। সকাল মেঘাচ্ছন্ন, তাই মনে হচ্ছে সকাল। সবটাই দেখাবো তোমাদেরকে। তো গুড মর্নিং, নতুন আর একটা ভিডিওতে সবাইকে অনেক ভালোবাসা, বড়দের প্রণাম দিয়ে শুরু করলাম আজকের ব্লগ।
সহ্য সহ্য দাঁড়া দাঁড়া, তুলতে হবে, তুলতে হবে।
দাদা তো তুলতে হবে না, ভাই তুলে দিচ্ছে। এই যে জল নিয়ে এলো, আবার দুদিন আনবে না। আর জল আনা নিয়ে বকা শোনে কেন, সেই রাত বারোটা একটার সময় জল আনতে যায়, আর বাবা দেয় বকা। টিন টিন ওপরে লাগবে। তো জল আনা হলো, এখন যাবে এখন যাবে চুল কাটতে।
গিয়ে কেউ না কেউ বানাতে হবে।
ওর বাবা চুল কাটার টাকা দিয়ে পড়াতে গেছে, তাদের ঘুম মোটে ভাঙে না।
চুলটা কাটতে
উঠে দাঁত মুখ মেজে চা খেয়ে জল আনলো, এবার যাবে চুল কাটতে।
হুম
আর আমি সবেই স্ট্যান্ডে লাগাতে যাচ্ছিলাম ফোনটা, কাজ শুরু করবো, ওই জলের বালতি নিয়ে ঢুকেছি তাই।
হুম।
তো চলো বাইরেটা একটু গুছিয়ে নিয়ে আসি। প্রথমত ঘুম থেকে উঠে ছাই তুলে উনুন লেপেছি, ঘর বারান্দা ঝাড় দিয়েছি। আর এই যে এই জামা কাপড়গুলো কালকে রাত্রিরে ধুয়েছিলাম, সব মেলে দিয়েছি। আকাশের অবস্থা একদম ভালো না, আকাশ কালো হয়ে রয়েছে। এদিকে ঠাকুর ঘরটা মুছেছি, মোছা জল জল করছে, ঠাকুরের বাসন ধোবো। আর ওনারা একটু গুছিয়ে নিক, তারপরে আমি ঘরটা মুছে নেব। এইবার দেখায় ঘড়িতে কটা বাজে, এই দেখো নটা পঁচিশ, নটা পঁচিশ বাজে। আর এই যে রিং লাইটটা ফালতু কিনেছি, কোনো কিছুই করি না। কালকে ইঁদুর ঢুকেছিল, খচখচ শব্দ সারা রাত, তাই এখন বার করেছি, প্লাস্টিক মুড়িয়ে রেখে দেবো তাই। এরপর একই সঙ্গে চলে যায় ওই ঘরে, ওনারা ঘর থেকে বেরিয়েছে। বিছনার চাদর কি সুন্দর ভাঁজ করেছে দেখো, একটা দলামোচ করে রেখে দিয়েছে। এটা এখন
Only legend can understand.
ওরে বাবা, বিশাল ইংরাজি ঝাড়লি তো, কিছুই বুঝলাম না। আর এই পাশে আমি ভাত করে ফেলেছি প্রেশার কুকারে, অলরেডি ভাত হয়েছে। কালকের একটু কচু শাক আছে, আর এই পাশে ফ্রিজ থেকে বের করে রেখেছি একটুখানি তরকারি আছে, এই দিয়ে সকালের খাওয়া দাওয়া হবে। বরমশাই যাবে একটু ঘুরতে, মানে ঘুরতে না, বনগাঁতে। কেউ নাড়া হয় বলদ, দেখো কি কালো লাগছে। আর হচ্ছে যে এবার আমি হচ্ছে ঘরটা মুছবো, স্নান করব। আর বরমশাই বললাম না বনগাঁ যাবে, ননদের নন্দায় ফোন করেছে যে আসলে অনেক দিন পরীক্ষা দিয়ে এলাম বনগাঁতে, তাও যাওয়া হয়নি, সেই কারণে দাদাবাবু বলছে যেতে, ওই জন্য ও যাবে।
তো চলো, আর দেখো চুল বড় হয়েছে কীরকম দেখেছো, কথা শোনে না। আজকে পরীক্ষা নেই, তবে ওই ট্যাবের জন্য যে দশ হাজার টাকা পাবে সে সেটার মেসেজ ঢুকেছে, লিঙ্কে চেপে কোনো রকম কিছু করতে পারছি না। তারা স্কুলে যাবে, স্কুলের স্যার গ্রুপে মেসেজ দিয়েছে।
ফোন কিনবো।
দেখো আনন্দ কত, ফোন কিনবো। পুজোয় এখনও কিছু জামা কাপড় হয়নি, লজ্জা করে না।
একটা হয়েছে।
একটা হয়েছে দিদিভাই, তোমাদের তো দেখায়নি, দিদিভাই দিয়েছে। তাহলে ওদের উচিত না যে আগে জামা কাপড়গুলো ঠিক করি, এখনও প্যান্টও কিনিনি, কি পরে পুজো দেখতে যাবে।
নিজের ফোনটাই কিনবো।
হ্যাঁ, তাই বলছি পরীক্ষা শেষ হবে পঁচিশ তারিখে, আর পুজো হচ্ছে সাতাশ তারিখে, তাই পুজোর সময় কিনতে যাবে। আর বড়মশাই পড়িয়ে বাড়ি এসেই আবার চলে গেছে বাজারে, ফুল নিয়ে আসলো, দাদা ফুল কিনে পাঠিয়েছে। তাই এই তো সকাল থেকে চলছে, সকাল ছটায় উঠেছি, ছটার সময় উঠে ওই ভাইটাকে চা করে দিয়েছি, ও চা বিস্কুট খেয়ে কাজে গেছে, আমি বাসি কাজ সেরেছি। বসে বসে ফেসবুকে অনেক ভিডিও টিডিও দেখলাম, তারপরে ভাত বসালাম, কাজে যাব সকালে সাড়ে ছটায় কথা ছিল। পার্টনারের মোটে ঘুম ভাঙছে না, অসুস্থ হয়েছে, পরীক্ষা চলছে ওর, সেজন্য কাজেও যাওয়া হলো না। দেখতে দেখতে এই যে দশটা বেজে গেল আজকের দিনটা। টাকা বাবা দিয়ে গেছে ওখানে, দেখ কত লাগবে, একশো কুড়ি টাকা।
হুম, একশো কুড়ি টাকা লাগলো তো আশি টাকা, ষাট টাকা।
সত্যি?
ষাট টাকা,
ও তিরিশ টাকা করে তো, যা পুজো বলে আবার দাম বেশি নেয় নাকি।
একশো কুড়ি টাকা। হ্যাঁ, না
তা নিয়ে যা, ভাত খেয়ে যাবি না? ভাত খেয়ে যা একবারে।
না, দেরি হবে।
তো চলো বন্ধুরা, বাকিটা পরে তোমাদের সঙ্গে কথা হবে আবার। লাইন দিয়ে যায়, দুজন আগে পরে গেলেও হতো। চুল কাটতে রওনা দিল দুই ভাই। আর এই যে এই জল ছেঁকে নিয়ে আসে কল থেকে।
ওগুলো কি গুছাবো, কোথায় কি রাখবে?
এই বস্তাটা খুলে দে, হাওয়া লাগুক।
এ নাই খুলে দিচ্ছি। বড় প্যাঁচায় মাল
আস্তে আস্তে খোল, নখে ব্যথা লাগবে। যে মা ফুল চলে এসেছে। আর দেখো আর একজন কীভাবে মায়াদারি করে শুয়েছে। ও ভ্যানে আর নেই তাই?
মনে হয়।
আচ্ছা, তাহলে উনি আসতো। তো ওনারা বাড়ি আসলো, চুল কেটে এসে খাওয়া দাওয়া করে তো ফুল আসলো, গুছিয়ে দিচ্ছে। আর আমি এপাশে ওদের খাওয়া দাওয়া দিয়ে কি রান্না করব চিন্তা ভাবনা করছি। তো এই যে অর্ধেক চালতা ছিল, চালতাটার ব্যবস্থা করব, আর মূলো, পেঁপে, আলু, চাল কুমড়ো, মিষ্টি আলু, কচুর গাঠি সব দিয়ে একটা তরকারি করব। আর এদিকে আমি ডাল আস্তেই করে, এই প্রেশার কুকারটা খুব গন্ডগোল করে বলে ডাল, মোটরের ডাল আস্তেই করে গ্যাস দিয়ে রেখেছি, মিনমিন করে হতে থাক।
ডালটা সেদ্ধ করে তারপরে দুটো একদিকে বসাবো, ততক্ষণ রেডি করে নেব। যে ইয়ে হবে, যা রান্না হবে দুটো খেয়ে দিয়ে চলে আসবো।
হুম।
সাড়ে তিনটে তিনটের মধ্যে কত ফুল থাকে বোঝা তো যাচ্ছে না। ট্রেন পাবা নে?
হ্যাঁ।
তা যাও। সিটটা কি নিচু হয়ে গেছে। এই ব্যাগের হাতল তো নরম দুর্বল। রান্নাঘর থেকে বেরিয়েই হুটপাট করে কাজ করতে চলে আসলাম, আর কাজ করেও বাড়ি যাচ্ছি। কাজ শেষ, একটা চল্লিশ বাজে আর বাড়ি যাচ্ছি। দেখো তো বন্ধুরা, কাজের থেকে আসলাম, এসেই রান্নাঘরে যাব ভাবলাম। দাদা বললো আগে নীল ফুল, খুব পাতলা পাতলা ফুল তো, এখন বাজে অনেক, আড়াইটে বাজে। বলে ভাত পরে খাবো সবাই আমরা, আগে মালা গেঁথে নি। তো দাদা নিচে গাচ্ছে আর আমি ওপরে গাচ্ছি, যেহেতু মাস্টার নেই, মানে বরমশাই নেই। রান্নাটা পরে বসাবো, উনানে ভাত বসিয়ে দেবো, শুভকে বলবো জাল দিতে। আর ওপাশের ডাল তো আমার সিটি দেওয়াই আছে জানো তোমরা, ডালটা চালটা কেটে ফোড়ন দিয়ে দেবো, হয়ে যাবে। আজকে কম কম খাবার খাবো। চলো মালা গাঁথতেই থাকি। অনেকগুলি গাঁথা হয়ে গেছে, দেখো হাওয়া লাগবে বলে ঢেকে ঢেকে রাখছি, এই দেখো। আর তারপরে আবার কতগুলি জামা কাপড় ধুয়ে রেখে গেছিলাম, সব বৃষ্টিতে দাদা তুলেছিল।
আমি তুলেছি।
ও
না, আমি আমি তুলেছি, ঝগড়া করবে না বন্ধুরা।
হ্যাঁ,
আমি ফোন করে দাদাকেই বলেছিলাম যে দাদা জামা প্যান্ট তুলবে, তাই তাই তুলেছে, ওগুলো আবার রোদ্দুরে দিলাম।
নিজে ঘুমাচ্ছিল আবার কথা কয়।
তো চলো আর কথা বলবো না, এখন মালা গেঁথে নি মন দিয়ে। সবশেষে এখন পাঁচটা বাজে, খেতে বসলাম। খুব হুটোপাটা করে রান্না করলাম। মূলো শাকের পাতা, বরবটি, আলু, বড়ি ভেঙে দিয়েছি সব দিয়ে। আর ডাল তো তোমরা জানোই, সেই ডাল চালতা দিয়ে ডাল করেছি।
ডিম ভাজার সঙ্গে।
মোটে ওরা খিদের জ্বালায় বসতে পারছে না। শুভ বাড়ি ছিল, জিৎ স্কুলে গেছিল, বলছে শুকনো লঙ্কা ভাজা আর আলু সেদ্ধ দাও, তাই দিয়েই খেয়ে নেবো আমরা। লাস্টে আমি ওই ডাল, শুকনো লঙ্কা ভাজা, ডিম দিয়েছি, তাই দিয়ে ওরা ওই ঘরে খেয়েছে, আমি পাখা চালাতে পারিনি। এবার জিৎ আসলো, জিতের সঙ্গে আমি আর জিৎ খাচ্ছি, ও মা খেতে বসেছি, বরমশাইও চলে এসেছি। মানে এখন পাখির বাসায় সব ঢুকে গেছে, এতক্ষণ আমি একা একা কষ্ট করে মরেছি। চলো খেয়ে নিই। তবে হ্যাঁ, এই নিরামিষটা দেখতে এরকম হয়েছে, মূলোর গন্ধেতে না খুব ভালো লাগছে। চলো তাহলে খেয়ে নিই। তো বন্ধুরা, বরমশাই আসলো বাড়িতে, আর হচ্ছে এসে দেখছে মালা আমার অর্ধেক গাঁথা হয়ে গেছে। দিদি হচ্ছে যে বিস্কুট পাঠিয়েছিল, তারপরে হচ্ছে যে পাউরুটি পাঠিয়েছিল, আমি কিচ্ছু দেখিনি, সব শুভজিৎকে বলেছি একদম হয় ফ্রিজে আর নয় কৌটাতে রেখে দাও, তা ওরা রেখে দিয়েছে। আর আমার ননদের বাড়িতে তো গেলেই পাউরুটি পাঠায় জানোই। তো সন্ধ্যাবেলায় আবার পাউরুটি ভাগ করে খেলামও। এখন মালা টালা গাঁথা হলো, আর খেতে দিতে যাব। আর ঘুমও পেয়েছে, হাই তুলছি দেখতেই পাচ্ছ। তো চলো, যা কিছু হয়েছিল সে তো দেখতেই পেয়েছো কী কী রান্না হচ্ছে, তো ওই দিয়ে এখন রাত্রিটা কাটানো হবে। তো চলো ভিডিওটাও এন্ড করে দেবো, দেখা হবে আগামী দিন। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট বন্ধুরা।